হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, পাস্তা রান্নার রেসিপি, ডিম দিয়ে রান্না। প্রথমে আমি পাস্তার জন্য রেডি করে নিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মরিচ কুচি। এখন আমি একটা পাতিলে চুলায় পানি বসাই দিলাম। পানিটা ভালোভাবে গরম হতে হতে এক পিস পাস্তা দিয়ে দিলাম। পাস্তাটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। পাস্তাটা আমার সিদ্ধ হয়ে গেল ভালোভাবে। এখন পাস্তাটা আমি পানি দিয়ে ঝরিয়ে নেব। পাস্তাটা আমার ঝরানো শেষ হয়ে গেছে। এখন আমি দুইটা ডিম নিয়ে নিলাম। ডিম দুইটা ফাটিয়ে নিলাম, যেহেতু পাস্তা ডিম দিয়ে রান্না করব। চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন যে ডিমটা রেখেছিলাম ওই ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলা কুচি কুচি করে নেব, একটা বাটিতে বেড়ে নেব। এখন আবার ফ্রাই প্যান বসাই দিলাম চুলায়, গরম হতে হতে তেল দিয়ে দিলাম। এখন আমি যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি রাখছি, এখন আমি প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এখন আমি টমেটো দিয়ে দেব। টমেটোগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা চাইলে আমার মতো ঝটপট পাস্তা বানিয়ে নিতে পারেন বাসায় এরকম। এখন আমি 1 চা চামচ লবণ অ্যাড করব। এখন পাস্তায় যে মশলাটা থাকে ওইটাও পুরোটা দিয়ে দেব। এখন আমি মশলার সাথে টমেটোগুলা ভালোভাবে কষিয়ে নেব। আমার কষিয়ে নেওয়া শেষ হয়ে গেছে প্রায়। এখন যে পাস্তাগুলো ঝরিয়ে নিচ্ছি ওইগুলা সবগুলা দিয়ে দেব। পাস্তাগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এখন হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিটের জন্য অপেক্ষা করব। অপেক্ষা করা শেষ। এখন আমি ভালোভাবে আবার পাস্তাটা একটু নেড়ে চেড়ে যে ডিমগুলো আমি ভেজে রাখছিলাম এইগুলো এখন পাস্তা অ্যাড করে দেব।
ভালোভাবে পাস্তার সাথে ডিমগুলো মিশিয়ে নিতেছি। আপনারা চাইলে এভাবে পাস্তা বানিয়ে নিতে পারেন ঝটপট। এখন আমি ম্যাগি মশলা পাস্তায় অ্যাড করে দেব। ম্যাগি মশলা দিলে ঘ্রাণটা ভালো আসে, এজন্যই আমি ম্যাগি মশলা অ্যাড করলাম। আপনারা চাইলে করতে পারেন, নাও করতে পারেন। এখন আমি যেহেতু টমেটো অনেকগুলো দিয়ে হয়েছে, এজন্য কমই টমেটোর সস অ্যাড করলাম, যেহেতু অনেক টমেটো দিয়ে দিছি আমি আগেই। ফাইনালি আমার রান্নাটা প্রায় শেষ। রান্নাটা শেষ হয়ে গেল। এখন আমি একটা বাটিতে বেড়ে নিলাম। সবাই কমেন্টে বলবেন আমার পাস্তা রান্নাটা কেমন হয়েছে। এরকম ভিডিও পেতে হলে আমার পেজটা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।